হ্যালো বন্ধুরা, এটা আমাদের এনজিপি স্টেশনের ফটো, এটা ছাড়লাম, কেমন লাগছে বলো। তারপরে তো ফার্স্টেই মন্দিরে ঢোকার এটাই দেখাচ্ছে, দেখতে থাকো। মন্দিরে ঢোকা হয়ে গেছিলো, পূজা হয়ে গেছিলো, বেশিক্ষণ এ করতে পারিনি, পাঁচটা বেজে গেছে তখনই। কী করবো আর, বাড়িও আসতে লাগে তাড়াহুড়া করে।
বন্ধুরা, ছোটদেরকে ভালোবাসা, বড়দেরকেও ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা শুরু করছি। এখন আমি যাবো হচ্ছে, রেডি তো হয়ে গেছি, সব সেখানে রেডি হচ্ছি, আমি যাবো সেই কামাখ্যা মন্দিরে, আসাম গুয়াহাটি। তো দেখা হচ্ছে আমার সাথে থেকে, ঠিক আছে।
তারপরে তো শালুগাড়ার দিকে রওনা দিয়ে দিলাম টোটোতে করে। শালুগাড়া থেকে এনজিপি একদম ডাইরেক্ট চলে যাব।
হাই,
টোটোতে তো সবাই আমরা যারা যারা যাচ্ছি
ট্রেনের জন্য দাঁড়ায় আছি।
এনজিপি স্টেশনে আছে।
হয়ে গেল।
তারপরে এই যে ট্রেনে চলে গেলাম। মেসোকে বললাম উপরে একটু ভিডিও করে দাও তো মেসো, উপরে মাসিরা আর বোনটা কেমন করে বসছে সেটাই দেখাবো, এই জন্য এই যে মেসো একটু ভিডিও করে দিচ্ছে। আমরা উপরে বসছে, আমরা মা ছেলে নিয়েছে, পরে আমরাও এটা এরকম সিট পেয়ে যাই, এখন ঘুমিয়ে ঘুমিয়ে যাই সারা রাত ভর। তো আমি আমার ছেলে চলে আসে পরে ঘুমাই গেছিলাম, অতক্ষণ করতে পারিনি।
হ্যাঁ।
এখানে এসে মাসির সিট ঘুমিয়ে গেলাম। তারপরে তো পৌঁছে গেলাম কামাখ্যা স্টেশন। এসে মুখ টুক ধুয়ে নিয়েছি, ব্রাশ ট্রাশ করে নিয়েছি। এবার টোটো হয়তো ওঠার জন্য ভাড়া বলছে, টোটোতে উঠে গেলাম। রাস্তা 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 খুব ভালো রাস্তা, এই সাইডে খুব ভালো লাগতেছিল, ওই জায়গাগুলো খুবই ভালো লাগতেছিল। আকাশের রঙগুলো বেশ বড় পাহাড়ের মতন, খুবই ভালো লাগছিল। দিয়ে তারপরে মন্দিরের মেন গেট, এখানেও টোকন কাটতে লাগে, টোকনের জন্য লাইন দিতে লাগে। তারপরে আবার বলে জুতো আলাদা রাখতে লাগে, ব্যাগ রাখতে লাগে, সব কিছু রাখার যে ব্যবস্থা আছে একদমই, কোনো অসুবিধা নেই। ব্যাগ যতই হোক এখানে ব্যাগ রেখে দেয়।
হুম, ব্যাগ রেখে দেয়, রেখে দিয়েছিলাম আমরা ব্যাগ ট্যাগ সব জুতো ফুতো। খালি যেখানে রাখবেন ওখান থেকে ফুল প্রসাদ নিতে হবে, বাস। তাছাড়া ওটারই পয়সা লাগবে, আর ভাড়া টাড়া লাগবে না। তারপরে তো আমরা চান টান করে রেডি হয়ে গেছি, হয়ে তারপর রওনা দিচ্ছি মন্দিরের দিকে। যেটাই হোক অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করছি, অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করছি। এখানে এটা বলে তালাব, এটাতে চান করলে বলে ভালো হয় নাকি। দেখছিলাম সবাই চান করছিল, আমরা তখন জল টল ছিটা মারছিলাম। মন্দিরটা ওই দিকে আছে অনেক দূরে, এখনও আমাদের যাওয়াই হয়নি। লাইনে তো লাইনে আছে, পিছনে মেঝো, তারপরে হচ্ছে আমার ছেলে, মাসি সবাই লাইন লাগিয়ে আছে, লাইনে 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 লাইনে। তারপরে হয়ে গেল প্রায় পুজো শেষ।
পুজো দিতে দিতে অন্ধকার, বারো ঘন্টা লাইন দাঁড়িয়ে।
এবার এই তালাবটা থেকে জল টল একটু ছিটে দিতে যাচ্ছি। জল ছিটা টিটা দিয়ে একটু মন্দিরটা চারিপাশে ঘুরে তোমাদেরকে দেখাই দেবো। আর বেশি কিছু করতে পারিনি, এখন বেজে গেছিলো পাঁচটা, সাড়ে পাঁচটা। আমরা সেই ভোর চারটা দিকে লাইন দিয়েছি, রাতের পাঁচটার সময় মন্দিরে ঢুকছি, মন্দিরে পুজো দিচ্ছি। আবার ছয়টার সময় বাড়ির দিকে রওনা দিতে লাগবে, সেই জন্য তাড়াহুড়া তাড়াহুড়া করে অল্প স্বল্প করে ভিডিও ক্লিক করে তোমাদেরকে দেখাই দিলাম। এটা একটু মন্দিরটার ভেতরেরটা সবটা একটু করে দেখালাম। যে আমাদের ক্যামেরাম্যানও ওটা অত ভালো করে করতে পারতেছিল না, তবুও যেটুকু করছে যা অনেক হয়েছে। দেখে নেন, অনেক টাইম লেগে গেছে আমাদের, বারো ঘন্টা লাইন দাঁড়াতে লেগে গেছে, বারো ঘন্টা। বারো ঘন্টার পর প্রসাদ টসাদ পুজো টুজো হলো, হয়তো এবার রওনাটা দিয়ে রওনা দেবো শিলিগুড়ির দিকে আবার। আচ্ছা, এটা হলো গুয়াহাটি বাজার, গুয়াহাটি স্টেশনের ভিতর বাজার দিয়ে যাচ্ছে।
গুয়াহাটি বাজার কই যেটা মেন খোলা ওটা তো পাই না।
এখানকার সবসময়
মাসি, হ্যাঁ আমরা গুয়াহাটি স্টেশনে আসছি, এবার শিলিগুড়ি গাড়ি ধরবো। আছে চলো। আয় বেটু, হাত ধরো আমার, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কিছু কিছু ফটো টটো ক্লিক করছে, ওগুলো দেখাচ্ছে, বললো কেমন হয়েছে ভালো করে দেখে। আমার ছেলে আমার ফটোটা অত ভালো করে উঠাতে পারেনি, উঠেছে। আজকে মনে এতটাই ভালো হলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। প্রথমবার তো ভুল হলে ক্ষমা করে দেবেন।